সামনে আসিতেছে রমজান মাস, এই রমজান মাস উপলক্ষে প্রত্যেকে পাবেন হচ্ছে ৭৫০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে এবং এক সেকেন্ডের মধ্যে টাকা হচ্ছে সম্পূর্ণ এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। তো সরাসরি হচ্ছে সামনে রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ বিকাশের মাধ্যমে ৭৫০০ টাকা হচ্ছে পেমেন্ট পেয়েছি। প্রমাণ দেখানোর জন্য রয়েছে বন্ধুরা এই যে মেসেজিং নাম্বার অ্যাপ্লিকেশনটি করে দিলাম ওপেন। তো সাথে সাথে বন্ধুরা দেখতে পারতেছেন এই যে বিকাশের মাধ্যমে সম্পূর্ণ আমরা ৭৫০০ টাকা পেমেন্ট পেয়েছি। তো ডাইরেক্ট হচ্ছে মেসেজটা ওপেন করে দেখাই। তো দেখতেই পারতেছেন you have receive টাকা হচ্ছে ৭৫০০ এবং রেফারেন্সে দেখেন যে রমাদান বোনাস। হ্যাঁ বন্ধুরা, রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ প্রত্যেকে পাবেন হচ্ছে ৭৫০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে এবং এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনার লাইফের one of the best video বলতেই হবে, কেননা আপনি সম্পূর্ণ অনলাইন থেকে রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ৭৫০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে টাকাটা রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। তো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। সম্পূর্ণ রমজান মাস উপলক্ষে ৭৫০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে টাকাটি রিসিভ করে মনের মতো করে কিন্তু খরচ করতে পারবেন। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। সম্পূর্ণ রমজান মাস উপলক্ষে ৭৫০০ টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ, নগদ, রকেট উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু টাকাটি রিসিভ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি আজকের এই ভিডিওটাতে লাইক না করে থাকেন প্রত্যেকে কি করবেন, মাস্ট বন্ধুরা ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখেন একটা ভিডিও বানাতে 24টা ঘন্টা ব্যয় করে সম্পূর্ণ গুগল, উইকিপিডিয়া রিসার্চ করে আপনাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করার ভিডিও নিয়ে আসি, আর আপনাদের একটি লাইক দিতে এক সেকেন্ডেরও বেশি সময় লাগে না। তাই প্লিজ প্লিজ আজকের এই ভিডিওটাতে প্রত্যেকে কি করবেন, মাস্ট বন্ধুরা একটা লাইক করে দিবেন। আর আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের পাশে রয়েছে আমাদের Somrat Earnings ইউটিউব চ্যানেল। তাই দেরি না করে সরাসরি বন্ধুরা এই যেখানে পাবেন হচ্ছে সাবস্ক্রাইব বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ বন্ধুরা, পাশে যে নোটিফিকেশন বেল বাটন দেখতে পারবেন, সো এখানে ক্লিক করে প্রত্যেকে কি করবেন, এই যে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে এই চ্যানেলে নতুন নতুন টাকা ইনকাম করার ভিডিও কিন্তু সবার আগে আপনি পেয়ে যাবেন, সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা নিতে পারবেন। রয়েছে বন্ধুরা এই যে কমেন্ট বক্স, অবশ্যই বন্ধুরা একটি কমেন্ট করতে হবে, সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে পাবেন হচ্ছে এই যে অ্যাড এ কমেন্ট, এখানে আপনি লিখে দিবেন আমি রমজান মাস উপলক্ষে ৭৫০০ টাকা নিতে চাই ওটিপি, এই যেটা লিখে দিবেন।
আমি রমজান মাস উপলক্ষে 7500 টাকা নিতে চাই ওটিপি, নিতে চাই ওটিপি, ওকে, নিতে চাই ওটিপি, এটা লিখে দিবেন। ওটিপি এটা লিখে সরাসরি সেন্ড একটি বাটন আছে, করে দিবেন একটা ক্লিক। তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখে কাজ করতেছেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখে কাজ করলে কিন্তু ইনস্ট্যান্ট টাকা পাবেন এক সেকেন্ডের মধ্যে বিকাশ অথবা নগদে। রয়েছে বন্ধুরা এই যে শেয়ার বাটন, এই শেয়ার বাটনে ক্লিক করে আজকের এই ভিডিওটা প্রত্যেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে করে যাদেরকে শেয়ার করবেন তারা কিন্তু অনলাইন থেকে জাস্ট বন্ধুরা রমজান মাস উপলক্ষে 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবেন এবং এক সেকেন্ডের মধ্যে এই যে বিকাশ, নগদ, রকেট, উপায় অথবা ডাচ বাংলা, পেপাল, পেটিএম অথবা যে কোনো মাধ্যমে কিন্তু সরাসরি টাকাটি রিসিভ করতে পারবেন। তো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য কি করতে হবে দেখেন। আপনি বর্তমানে যেই ভিডিওটি দেখতেছেন এই ভিডিও সম্পর্কিত একটি টাইটেল পাবেন। এই যে এখানে টাইটেল আছে, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। নিচের দিকে পাবেন হচ্ছে মোর বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। সাথে সাথে বন্ধুরা এটা হচ্ছে ভিডিও সম্পর্কিত ডেসক্রিপশন বক্স। সম্পূর্ণ ফ্রিতে টাকা নেওয়ার জন্য এই যে এখানে পাবেন হচ্ছে যে অ্যাপের ওয়েবসাইট লিংক। জাস্ট বন্ধুরা এখানে যে লিংক পাবেন একটু মনোযোগ সহকারে দেখেন, এখানে যে লিংক পাবেন এই লিংকে কি করবেন, সরাসরি একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা লিংকের উপর ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পারবেন আমাদের এরকম একটা অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে টাকাঘর নামক একটি অ্যাপ্লিকেশন, যেখান থেকে আমরা 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবো। তো মনোযোগ সহকারে দেখেন, তো অ্যাপ্লিকেশনটি কি করতে হবে, সঠিকভাবে ডাউনলোড করতে হবে এবং ইনস্টল করতে হবে। তো এর জন্য আমরা ইনস্টল একটি বাটন পাবেন, এখানে জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই বন্ধুরা ক্লিক করবেন সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড করা হয়ে যাবে। এখানে দেখেন মনোযোগ সহকারে দেখেন সঠিকভাবে ডাউনলোড এবং ইনস্টল কিন্তু হয়ে যাবে। সো মনোযোগ সহকারে দেখেন। ওকে বন্ধুরা, দেখতেই পারতেছেন সঠিকভাবে আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। তো এখন আমরা রমজান মাস উপলক্ষে 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য এখান থেকে ওপেন একটি বাটন পাবেন। জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখন ওপেন বাটনে ক্লিক করে দিবেন সরাসরি দেখতে পারবেন এখানে একটু লোডিং নিবে এবং সম্পূর্ণ কিন্তু আমাদের এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। অ্যাপ্লিকেশনটার নাম কিন্তু টাকাঘর, যেটা আমাদের রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে দিবে। ওকে বন্ধুরা, এরকম একটা ইন্টারফেস চলে আসার পর মূলত এখানে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন। এর জন্য কন্টিনিউ উইথ গুগল। সো এখানে কি করবেন, জাস্ট বন্ধুরা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যতগুলা গুগল অ্যাকাউন্ট থাকবে সবগুলা গুগল অ্যাকাউন্ট কিন্তু শো করবে। এখান থেকে আপনি কি করবেন, সরাসরি একটি গুগল অ্যাকাউন্ট কি করবেন, এই যে সিলেক্ট করে দিবেন আমার মতো। একটু মনোযোগ সহকারে দেখেন।
এবং সাথে সাথে ও মাই গড বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখন মূলত আপনি একটু মনোযোগ সহকারে দেখেন, আমাদের ব্যালেন্স কিন্তু 5 টাকা 72 পয়সা কিন্তু অলরেডি রয়েছে। সো এখন মূলত আমরা টাকা ইনকাম করব। সম্পূর্ণ রমজান মাস উপলক্ষে 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে পাবো। সো কিভাবে পাবো একটু মনোযোগ সহকারে দেখেন। প্রথমত রয়েছে যে স্পিন করে টাকা, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। তো অবশ্যই কিন্তু বলে দিছে যে প্রথমে স্কাই ভিপিএন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে, তারপর ইউনাইটেড স্টেটস কান্ট্রি সিলেক্ট করে ভিপিএন সিলেক্ট করুন, তারপর কাজ করুন। তো এখন আমরা একটা ভিপিএন কানেক্ট করব। সো ভিপিএন কানেক্ট করার জন্য সরাসরি প্রত্যেকের ফোনে গুগল প্লে স্টোর আছে, ডাইরেক্ট বন্ধুরা ওপেন করে দিবেন। সো ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন হচ্ছে স্কাই ভিপিএন, এই যে স্কাই ভিপিএন। ওকে, জাস্ট বন্ধুরা এই যে স্কাই ভিপিএন এটা লিখে সার্চ করবেন, তাহলে কিন্তু সর্বপ্রথম এই যে স্কাই ভিপিএনটা কিন্তু চলে আসবে। চলে আসার পর এখান থেকে মূলত আপনি ইনস্টল একটি বাটন পাবেন, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। তো যখনই বন্ধুরা ক্লিক করবেন সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড এবং ইনস্টল করা কিন্তু হয়ে যাবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন। ওকে বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন স্কাই ভিপিএন অ্যাপ্লিকেশনটি কিন্তু ইনস্টল করা হয়ে গেছে। কানেক্ট করার জন্য আমরা কি করব, ওপেন বাটনে একটা ক্লিক করে দেব। সো ক্লিক করার পর এখান থেকে একটু মনোযোগ সহকারে দেখেন, আমরা গেট স্টার্টেড একটা ক্লিক করে দিব। তারপর বন্ধুরা এই যে এখানে থেকে কিন্তু ইউনাইটেড স্টেটস কিন্তু কান্ট্রি সিলেক্ট করাই আছে অলরেডি। তো আমরা এখান থেকে পাওয়ার বাটনে অথবা কানেক্ট বাটনে একটা ক্লিক করে দেবো, সাথে সাথে আমাদের ভিপিএনটা কিন্তু কানেক্টেড হয়ে যাবে। সো দেখতে পারবেন এই যে কানেক্টেড হয়ে গেছে। তো এখন মূলত আমার টাকা গড় অ্যাপ্লিকেশনটি ডাইরেক্ট ওপেন করতে হবে 7500 টাকা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য। এই যে স্পিন করে টাকা, জাস্ট বন্ধুরা এখন যদি আপনি ক্লিক করেন সরাসরি কিন্তু স্পিন করতে পারবেন। তো করার জন্য জাস্ট বন্ধুরা এই যে প্লে, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। ও মাই গড বন্ধুরা দেখতে পারতেছেন প্রথম স্পিনে আমরা কিন্তু 5 পয়েন্ট পেয়ে গেছি। এখন মূলত আপনি ওপেন একটি বাটন পাবেন। সো এখানে ক্লিক করলে জাস্ট বন্ধুরা এখানে কিন্তু একটা নিয়ম রয়েছে যে ওপেন বাটনে ক্লিক করার পর যে অ্যাডটি আসবে 5 সেকেন্ড অ্যাড দেখার পর ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করলে কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, সো এখন আমরা ওপেন একটি বাটন আছে, এখানে একটা ক্লিক করে দিব। ওকে বন্ধুরা, এখানে একটি অ্যাডস ভিডিও শো করেছে, জাস্ট ভিডিওটি 5 সেকেন্ড দেখবেন, তারপর ক্লিক করে অ্যাপটি ইনস্টল করবেন, সাথে সাথে কিন্তু আপনার কিন্তু ইনকাম কিন্তু তারা দিয়ে দিবে। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কংগ্রেচুলেশন, আপনি কিন্তু 8 পয়সা পেয়ে গেছেন। এখন বন্ধুরা কালেক্ট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিব। তো যখনই বন্ধুরা ক্লিক করবেন সাথে সাথে এখানে 50 থেকে 60 সেকেন্ডের মতো সময় কাউন্ট হবে। এখানে যত সেকেন্ড সময় কাউন্ট হবে তত সেকেন্ড সময় অপেক্ষা করবেন। যখনই বন্ধুরা এখানে সময় শেষ হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন সরাসরি কিন্তু এই যে এখানে কিন্তু স্পিন কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে যে টাকা পাবো সরাসরি কিন্তু আমাদের মেইন ব্যালেন্সে কিন্তু যুক্ত হয়ে যাবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না, টাকা নিতে হলে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং প্রতিদিন টাকা ইনকাম করবেন। 1 সেকেন্ডের মধ্যে বিকাশ নগদে কিন্তু আমার মতো রিসিভ করতে পারবেন। সো মনোযোগ সহকারে দেখেন কিভাবে টাকা নেবেন। তো দেখতে পারতেছেন অলরেডি আমাদের কিন্তু আরো 22 সেকেন্ডের মতো সময় কিন্তু এখানে কাউন্ট হবে। আমরা জাস্ট বন্ধুরা অপেক্ষা করব। ওকে বন্ধুরা মনোযোগ সহকারে দেখেন এই যে আমাদের সময় কিন্তু শেষ। সাথে সাথে বন্ধুরা দেখেন এই যে এখান থেকে যে টাকা পাইছি টোটাল হচ্ছে দেখেন এই যে আমাদের এই ব্যালেন্সে কিন্তু সরাসরি কিন্তু যুক্ত হয়ে যাবে, 5 টাকা 72 পয়সা কিন্তু হয়ে যাবে। তো আপনি কি করবেন, এই যে স্পিন করে টাকা, জাস্ট বন্ধুরা এখানে ক্লিক করে আপনাকে কি করতে হবে, এই যে প্লে অপশনে ক্লিক করে করে জাস্ট বন্ধুরা আপনাকে প্লে করতে হবে, স্পিন করতে হবে। প্রথমত 15টা স্পিন করবেন এবং পরবর্তীতে আপনি যত খুশি আনলিমিটেড কিন্তু স্পিন করতে পারবেন। ওকে, সো তারপরে এই যে এখান থেকে দেখুন অঙ্ক করে টাকা, জাস্ট বন্ধুরা এই যে অঙ্ক করে টাকা এখানে একটা ক্লিক করে দেবেন। ছোট ছোট বাচ্চাদের মতো অঙ্ক করবেন, 3 + 4 অ্যান্সার কত হবে, 3-এর সাথে 4 যোগ করলে অ্যান্সার কিন্তু 7 হবে, আমরা 7 বসিয়ে দিব। সাবমিট বাটন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। সাথে সাথে দেখেন এই যে আবারও ওপেন বাটনে ক্লিক করলে একটি অ্যাডস ভিডিও দেখতে পারবেন। ভিডিওটি 5 সেকেন্ড দেখার পর জাস্ট বন্ধুরা অ্যাডটির উপর একটা ক্লিক করবেন, সাথে সাথে প্লে স্টোরে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তারপর বন্ধুরা এই যে এখানে কালেক্ট অপশন আছে, এখানে জাস্ট বন্ধুরা একটি ক্লিক করে দিবেন। সাথে সাথে 64 সেকেন্ডের মতো সময় কাউন্ট হবে। তো এখানে যত সেকেন্ড সময় কাউন্ট হবে তত সেকেন্ড সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখান থেকে যে টাকা পাবেন সম্পূর্ণ আমাদের মেইন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। ওকে, সো মনোযোগ সহকারে দেখেন, আজকে টাকা না নিয়ে কেউ যাবেন না। টাকা নিতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে A to Z সম্পূর্ণ দেখতে হবে। সো কিভাবে টাকা ইনকাম করবেন একটু মনোযোগ সহকারে দেখেন, আর না হলে কিন্তু জীবনও টাকা পাবেন না। ভিডিওর যদি টেনে টেনে দেখেন অথবা স্কিপ করে দেখেন জীবনে কিন্তু টাকা পাবেন না। সো মনোযোগ সহকারে দেখতে থাকুন। ওকে বন্ধুরা, সময় কিন্তু আমাদের অলরেডি কিন্তু শেষ। আপনি দেখতে পারবেন সরাসরি কিন্তু এই যে আমাদের অঙ্ক কিন্তু সমাধান হয়ে গেছে। এখান থেকে আমাদের 5 টাকা 72 পয়সা ছিল, এখানে 5 টাকা 80 পয়সা কিন্তু হয়ে গেছে। তো আপনি কি করবেন, এই যে অঙ্ক করবেন, ছোট ছোট অঙ্ক করবেন, অঙ্কের অ্যান্সার এখানে লিখবেন, সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো এভাবে মূলত আপনি প্রথমত 15টি অঙ্কের সমাধান করতে পারবেন এবং পরবর্তীতে আপনি যত খুশি আনলিমিটেড অঙ্ক করতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আশা করি বুঝাতে পারছি। তারপরে এই যে এখান থেকে রয়েছে বন্ধুরা যে অ্যাড দেখে টাকা, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে বন্ধুরা আপনাকে অ্যাডস দেখতে হবে, এই যে ওয়াচ অ্যাডস, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর ওপেন বাটনে ক্লিক করে দিবেন, অ্যাডস ভিডিও শো করবে। জাস্ট বন্ধুরা ভিডিওটি কি করবেন সম্পূর্ণ দেখবেন। তারপর বন্ধুরা এই যেখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করে দেবেন। সাথে সাথে বন্ধুরা এই যেখানে 70 সেকেন্ডের মতো সময় কাউন্ট হবে। 70 সেকেন্ড সময় শেষ হয়ে গেলে আপনি দেখতে পারবেন এই যে এখান থেকে কিন্তু আমাদের ভিডিও দেখা কমপ্লিট, আর এখান থেকে যে টাকা পাবো আমাদের মেইন ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। সো মনোযোগ সহকারে দেখেন ভাই, জীবনে যদি ভিডিওটা স্কিপ করে দেখেন জীবনটা সারা জীবন পস্তাবেন, অনলাইন থেকে জীবনও টাকা পাবেন না, আগে বলে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখেন। আর কিরে ভাই আজকের ভিডিওতে লাইক কই মাস্ট বন্ধুরা, ভিডিওতে অবশ্যই কি করবেন একটা লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন, সবার আগে দেখে কিন্তু অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। ওকে বন্ধুরা, সরাসরি দেখেন এই যে আমাদের সময় কিন্তু শেষ, প্রায় কিন্তু সময় শেষ। এখন যদি আপনি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই যে আমাদের এখানে কিন্তু সরাসরি কিন্তু এই যে এখানে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং যদি আপনি আমার ব্যালেন্সে দেখেন এই যে 5 টাকা 95 পয়সা কিন্তু হয়ে গেছে। তো আপনি মূলত এই কাজগুলা করে কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ টাকা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন এবং প্রতিদিন 7500 টাকা পর্যন্ত সর্বোচ্চ উইথড্র করতে পারবেন বিকাশ নগদে। তো অনেকে বলতে পারেন যে বিকাশ নগদে কিভাবে টাকা নেব। সো টাকা নেওয়ার জন্য এই যে নিচের দিকে পাবেন হচ্ছে টাকা নিন, জাস্ট বন্ধুরা এখানে একটা ক্লিক করে দিবেন।
তো যখনই বন্ধুরা ক্লিক করবেন সাথে সাথে দেখেন তারা কিন্তু বলে দিচ্ছে আপনি কিন্তু টাকা আজকে উইথড্র করতে পারবেন না, সর্বনিম্ন 100 টাকা হলে বিকাশ, সর্বনিম্ন 100 টাকা হলে নগদ। আর যদি পেয়ারে নিতে চান সর্বনিম্ন 600 টাকা হলে কিন্তু পেয়ারে নিতে পারবেন। সো এখন কিন্তু তারা বলে দিচ্ছে যে এখানে কিন্তু উইথড্র কিন্তু বর্তমানে বন্ধ আছে। আজকে হচ্ছে আপনার 18 তারিখ এবং 20 তারিখে কিন্তু উইথড্রটি চালু হয়, মানে কালকের পরশু মানে রাত 8টায় কিন্তু চালু হয়। প্রতি সপ্তাহে দুইবার কিন্তু উইথড্র করতে পারবেন এবং সেটা কিন্তু তারা বলে দিবে যে কখন কখন উইথড্র করতে হবে। রাত 8টায় মানে 20 তারিখ রাত 8টায় কিন্তু আপনি বিকাশ নগদ উইথড্র করতে পারবেন। সো নেওয়ার জন্য এখান থেকে টাকা নেওয়ার পদ্ধতি নির্বাচন করুন, বিকাশ নগদ সিলেক্ট করবেন। তারপরে এই যে এখান থেকে বিকাশ নগদ পার্সোনাল নাম্বারটি দিয়ে দিবেন। উত্তোলনের পরিমাণ কত টাকা উইথড্র করবেন, যত ইনকাম করবেন তত এখানে কি করবেন সরাসরি লিখে দিবেন। সো লিখে দেওয়ার পরে এই যে উত্তোলন বলে একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করবেন, ইনস্ট্যান্ট কিন্তু তারা আপনাকে পেমেন্টটি করে দিবে। তো এই ছিল মূলত ভিডিও। সো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।